Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটু অন্যরকম গেম শেয়ার করব, যেটা হচ্ছে মিউজিক্যাল গেমস। আপনার আমরা সবাই violin চিনি। তো ভায়োলিনের মধ্যে হচ্ছে যে আপনার violin যখন আপনি কারেক্টলি বাজাতে পারবেন বা ঠিকমতো বাজাতে পারবেন, তো আপনাকে ভালো স্কোর করতে পারলে ভালো আপনাকে পয়েন্ট দিবে। তো তার থেকে আপনাকে এখানে অনেকগুলো মিউজিক ফ্রি দিবে। তো চলুন দেখে নেওয়া যাক এই গেমসটি কেমন, এবং আপনাদের আশা করি ভালো লাগবে। বোরিং সময় যখন থাকবেন তখন এই গেমসটি বা আপনার ভায়োলিনটি দিয়ে আপনি স্কোর করতে পারবেন এবং পারফেক্টলি যদি বাজাতে পারেন আর কি। তো প্রথমেই প্লে স্টোরে যাবেন, এখানে দেখবেন violin violin musical bow, just এটা আপনি সার্চ করবেন। ফাইভ মিলিয়ন ডাউনলোড হয়েছে, রেটিংও খুব ভালো, কারণ জনপ্রিয় অ্যাপস। এই দেখেন এই এই অ্যাপসটি আর কি। তো এটা হচ্ছে যে আপনার মিউজিক কারেক্টলি আপনি ঠিক মতো যদি বাজাতে পারেন তো আপনাকে স্কোর দিবে। এটার এটার গেমসটা একটু অন্যরকম আর কি। তো ওপেন করব, ওপেন করার পর আপনার এখানে এ দেখেন মিউজিক, এ দেখেন এখানে মিউজিক দেখাচ্ছে, আপনার টুইঙ্কেল টুইঙ্কেল আছে। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্য অবশ্য, জাস্ট এটা আমি বাজাবো এখন। এই দেখেন আপনার তিন নাম্বারটা হচ্ছে আপনার প্রথম, এটা হচ্ছে যে আপনার স্কোর কত করবেন। তো এটার উপর আপনাকে একটা সং সং বুক আছে, এটা এখান থেকে আপনাকে ফ্রি দিবে। এখানে এই যে দেখেন আমাকে এখানে একটা গ্রিন গ্রিন স্লিভ, তো এটা আমাকে আনলক করাইছে, মানে আমি লেভেল টু এ গেছি, তো সেই কারণে আমাকে আরও সুন্দর সুন্দর এখানে আপনাকে মিউজিক দিবে, এটার মধ্যে আপনি আরও বাজাতে পারবেন। দেখেন তো আশা করি আপনার ভালো লাগবে। এরকম আপনি যত বেস্ট স্কোর করতে পারেন আপনাকে আরও সুন্দর সুন্দর মিউজিক দিবে। তো এটা হচ্ছে বেসিক্যালি একটা গেমস। তো আপনাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই ধরনের ভিডিওগুলো হচ্ছে যে আপনার জাস্ট দেখাই আপনাদের ভালো লাগবে হয়তোবা। তো জাস্ট ট্রাই করবেন আপনারা আপনাদের ফোনে, তো ভালো ভালো লাগতেও পারে। তো আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি ডাউনলোড করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর অবশ্যই আমার ভিডিওটার মধ্যে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।